ওই ভাই 1,80,000 টাকা চাইছে, 4 দাঁত গরু। খুব আদর যত্ন করে পালছে তো, মানে সারাক্ষণ খালি চুলকে চায়, খাইতে চায়। আহা, কান্না করে কে? আপনার বেচার দামটা বলেন, আমরা কোনো কিছু বলবো না।
4.5 লাখ। আর
4.5 লাখ। গরুটা কোথায় থেকে আসছে?
এটা মানিক চক থেকে বাবা।
দাম দিচ্ছেন কি?
দাম আমরা 8 লাখ চাচ্ছি বাবা।
8 লাখ চাচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা আজ যাচ্ছি পাশে মহল্লায় কয়েকটা গরুর সন্ধান পাইছি, আমরা কোরবানির গরু কেনার উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ। এই গরুগুলো দেখাবো। আর ওই মহল্লার কাছাকাছি একটা হাট আছে, ওই হাটে আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন। ঈশান চলো। মানে গুতায় কি গুতায়? গুতায় না, না শান্তই তো মনে হচ্ছে। আচ্ছা, এটা কয় বছর পালতেছেন?
3 বছর চলছে।
3 বছর। এটা হাটে তুলেন নাই তো এখনো? না, এবার তুলেন নাই।
আর তুমি কাউকে দামও করেনি, এখন দেখাইনি।
আচ্ছা, তো আপনার দাম টাম কিরকম চাচ্ছেন? মানে বেশি ফাঁকা দাম চাবেন না, যা চাবেন যাতে আমরা পছন্দ করি বা আমাদের আত্মীয় স্বজন যারা পছন্দ করে।
না, আমি চাইতে পারবো না, আমার নাম্বার নিয়ে যাও, ছেলের নাম্বার।
আলোচনা করেন নাই বাসায়?
না
দেখি চান একটু।
না, এটা আমার নয়।
দর্শক মানে উনি দাম ছেলেকে ফোন দেন একটু। ঘুরতে যান মানুষ না, আমি কিন্তু মেহমান মেহমান। হ্যাঁ দর্শক, গরু খুব শান্ত মার্শাল্লাহ, আমাদের খুব পছন্দ। আপনার চাওয়া দাম কত চান আপনি একটু শিওর করেন? 1,80,000। আচ্ছা, তো আমরা শোনেন, আপনি যাই হোক 1.5 লাখ টাকা নেন, বুঝছেন? 1,50,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ সময় আছে তো, আমরাও দেখতেছি। আচ্ছা, ওই ভাই 1,80,000 টাকা চাইছে, 4 দাঁত গরু। গরুটা দেশি আমাদের মোটামুটি পছন্দ, মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো আছে। তো দর্শক আপনারা দেখে কমেন্ট করে জানাবেন কি অবস্থা। আমরা 1,50,000 দাম দিছি। 1,50,000 হলে মুরব্বী বলতেছে যে ওনার ছেলে বাড়িতে নাই, তো ওনার ছেলের সাথে ফোনে কথা হলো, তা উনি বললো যে আরো কিছু বাড়ায় দিতে হবে। তো যাই হোক, আমরা 1,50,000 দাম দিয়ে গেলাম, আর মুরব্বীর কাছে আমরা নাম্বার দিয়ে গেলাম, যদি রাজি হয় তাহলে ইনশাল্লাহ আমরা এসে গরু উঠায় নিয়ে যাবো ইনশাল্লাহ। গরুটা আসলে খুব আদর যত্ন করে পালছে তো, মানে সারাক্ষণ খালি চুলকে চায়, খাইতে চায়। তো ঠিক আছে। আহা, কান্না করে কে? এই যে কান্না করতেছে। থাক। দর্শক, উনি নাই, আমরা ফোনে যোগাযোগ করলাম, উনি 2 লক্ষ টাকা চাইছে, চাওয়া দাম চাবেই। তো আমরা এরপর আগে যে গরুটা দেখালাম আপনাদেরকে, ওই গরুটা আমরা 1.5 লক্ষ টাকা দাম দিছি, আর এই গরুটা আমরা 1,40,000 টাকা দাম দিলাম। আর ভাইকে আমরা নাম্বার দিয়ে গেলাম, যদি ভাই রাজি হয় তো তাহলে ওই গরুটা এই গরুটা দুটোই উঠায় নিয়ে যাবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন। আপনি এটার দাম চাচ্ছেন কত?
এটা আমি আপনার জন্য 70 চাচ্ছি, 1,70,000।
70।
হ্যাঁ
1,70,000 তো চাইলেন, আপনি বেচার দামটা বলেন, আমরা কোনো কিছু বলবো না।
হ্যাঁ,
আমরা কি করব, তিনটা গরু দেখে আসছি, এখানে একটা গরু মনে হয় হবে, আর একটা।
এখানে আমার একটা কথা হবে আপনার সাথে, যেহেতু আপনি কথা বলবেন না, আর যদি আপনি বলেন তাহলে বলা যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না আমি বলবো না, দাম দর করার জন্য বাসাতে আসবো, ওইটা যাবো হাটে।
এটা আপনি নেবেন কি একবারে ঈদের দিনে?
এটা আমি নিব হলো ধরেন, না আমাদেরও বাচ্চা কাচ্চা একটু দেখে তো, আমরা দুই দিন 3 দিন আগে নেব।
হ্যাঁ, যদি জায়গা থাকে নিয়ে যাবেন, আপনি যখন ইচ্ছে নিয়ে যান।
হ্যাঁ
আপনি একবার আমি বলে দেবো, তাহলে 5,000 কম দেবেন আপনি, যান।
একবারে বলেন। না না, ও অত ওইটুকু হচ্ছে,
হ্যাঁ, গতবার এর যে মাল বেচছি তার সাথে এবার বড়, কিন্তু এবার খরচাও বেশি, ওরাই নেবে।
আপনি 10-20-এর চিন্তা ভাবনা করেন, ওগুলাকে 5,000 টাকা গেলে কুড়ছে টাকা।
না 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 না, আমি তো চাইনি। তাহলে।
এটা কয় দাঁত বললেন?
চারটা
4 দাঁত। আচ্ছা, তো এটা কি আপনার এই খামারের পালের?
গেলবার দা দিছিল না। হ্যাঁ পালাই কোন না ভাই মামা আছে।
আচ্ছা, তো আপনি শুনেন, দাম বেশি ফাঁক যোগ চাবেন না, অল্প ফাঁক যোগে মানে ইয়ে করবেন।
না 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 আজ অল্প ফাঁক ঢুকে আমরা কাজ হয়ে যাবে।
হ্যাঁ, তো আপনি
যান দুলার সাথে আপনারা ইয়ে করে নিয়েন, কোনো কথা নাই।
এটা দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম আমার হলো 4.5 লাখ। আর আর বিক্রি কম আছে, 4 হলো বিক্রি, এটা নিয়ে আছে।
4.5 লাখ। হ্যাঁ, ওগুলা না না, আপনি
বেশি চাইছি 4 লক্ষ।
চাইছিলেন কত? 4 লক্ষ। না, ওটার দাম হবে না।
ওটা শোতানের দাম আপনি না লওয়ার কথা বললে হবে,
তো আমরা দর্শক, আমরা 2,80,000 টাকা বলছি। তো ওনাকে 3 লাখের নিচে আসলে আমরা মানে কনফার্ম করে যাবো ইনশাল্লাহ।
ওটা বলতে পারেন আপনি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুটা কোথায় থেকে আসছে?
এটা মানিক চক থেকে বাবা।
মানিকচর। আচ্ছা, এটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এটা কি শাহিওয়াল?
না না, দেশি গ্রামা গ্রামা।
পুরা গ্রামা। আচ্ছা, তো কয় দাঁত বললেন? 6 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
দাম দিচ্ছেন কি?
দাম আমরা 8 লাখ চাচ্ছি বাবা।
8 লাখ চাচ্ছে। এটা কি বডি ওয়েট করা আছে? কত ওয়েট?
না গরু আমরা ওয়েট করি ও মানে তাও 34 35।
আচ্ছা, আনুমানিক 34-35 মণ। আচ্ছা, দাম কত দিচ্ছেন?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। বেচা?
বেচা কম আছে এখন, খরিদ্দারের কাছে।
আচ্ছা, দাঁত কয়টা? দাঁতে কয়টা?
চারটা হচ্ছে, দুই দাঁত আসলে দুই দাঁত।
4 দাঁত। আচ্ছা, বেচা বিক্রি কিনকা?
আপনি বলেন, বলেন কত দেবেন?
হ্যাঁ, 1 লাখ টাকা নেন।
আচ্ছা দেখি
হ্যাঁ
দেখি।
আঙ্কেল, এটা কয় দাঁত?
দুই দাঁত বাবাজি, দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছে 135 বাবা।
দাম চাচ্ছেন কত? 135।
হ্যাঁ,
দাম তো চাবেনই, না চাইলে তো আর পাবেনও না, পাবেনও না।
না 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 ছেলে আপনারা তো
বেচা কি
বেচা এখন আপনার কাছে বাবাজি, হয়তো চাষি এটা এখন আপনারা তো আর কবে না বাবাজি, হয় না হয় না
100 নেন। হ্যাঁ, ছোট গরু।
বাবা, এখন যা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ। দাম কি কেঙ্কা?
1,90,000 যাচ্ছি।
1,90,000। বেচা?
কোন কত
হ্যাঁ, 1.5 লাখ নেন। হ্যাঁ,
নিখুঁত একবারে গুলি খুঁত নাই।
দেখি গরুটা এদিক এদিক দাম লাথি মারবে নাকি?
না না লাগতে পারবে না।
এদিক ঘুরে নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, নিয়ে আসেন, একটু খালি ঘোরালেই হবে।
দেখেন না দাম দর।
এই ঈশান, দেখো তো গরুটা, দেখো তো
দাঁত দেখাবো না, দাঁতও দেখাবো। আচ্ছা তুমি দাঁতে দিয়ে
পছন্দ হয়?
এগুলি গরু যে খালি গুঁতে দেয়।
আচ্ছা ঘুরতে দেখ, তোমার ঘুরতে দিলে অসুবিধা নাই, সারা মানুষ আছো। দেখো পিছনে দেখো, পিছনে দেখো। তোমরা তো খালি বলো যে দাদা কি গরু কিনেন, পিছনে ঠিক হয় নাই। যাও,
আর কিছু দাও, লারো লারো অসুবিধা। লাগলে কিছু বল, লাগলে কিছু বল। এখন ইঙ্গে খাওয়া লাগবে সব।
পছন্দ হয়?
কিরকম চাই ওনারা?
ওনারা তো চাবই, আমরা অত দুমু। শোনেন,
বলেন
আর 5,000 টাকা নেন।
না,
কত হলো কোন তো?
আমি 5,000 কম না,
1,55,000। 1,55,000 হবে না?
আপনি 80 দেন, যান 80।
হ্যাঁ, কয় দাঁত বললেন?
দুই দাঁত।
দাম মানে ছোট করে চান, কত চাচ্ছেন?
শোনেন, আপনার কুরবানি দেওয়ার তো নিয়ত হয়েছে, পছন্দ যা হয় তাই লাগাবেন, যদি পড়তা হয় তোমার সঙ্গে সঙ্গে আমি ছাড়ে দেবো দড়ি।
জি আচ্ছা ঠিক আছে, বলেন কত দাম, কত চাচ্ছেন?
যান আগে আগে পিছে যান, যান।
দেখছি 1,70,000।
1,70,000। আপনার পছন্দ যা হবি সেই দাম লাগাবি, যেই দাম হলে আমি নিতে পারবো, সঙ্গে সঙ্গে আমি দড়ি ফেলা দেবো।
আচ্ছা 110 দেই
এটা তো এইবারকার দাম লয়, এটা পরে বছর কুরবানির দাম।
কোনবার? দর্শক উনি বলতেছে গতবারকার। কয় দাঁত?
চারটে।
4 দাঁত। দাম কিনকা?
দাম যাচ্ছে 1,70,000।
1,70,000। ঈশান, কিছুক্ষণ আগে যে গরুটা দেখে আসলাম, ওই গরুর থেকে এই গরুটা বড় না ছোট?
হ্যাঁ, সমান আছে।
সমান আছে, গায়ে মনে হয় একটু কাবু আছে।
জি, কাবু আছে।
আচ্ছা ঠিক আছে, এটাও আমাদের চলে। তো আপনি ছোট করে একটু বলেন তো কত হলে বিক্রি করবেন?
আমার দাম কম গেছে।
বলেন বলেন বলেন।
65,000।
65। আচ্ছা 120 দেই, 25 দেই।
না বাবা, না, এগুলো দেওয়া যাবে না।
দর্শক আমরা যে গরুটা দেখে আসলাম এই
ওই যে লালটা।
5,000 টাকা কম বাড়া হয়ে আছে, বুঝছেন?
হ্যাঁ,
তো হলে আমরা দুটা গরু নিয়ে যাব।
কোন দাম, কোন দাম না করলে পাবেন না।
25।
না মেলা বেশি আছে, অনেক বেশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মানে আসলে দর্শক অনেক বেলা আছে তো, এই জন্য এত সকালে গরু ছাড়বে না।
না সার্ভিস
তো তারপরেও আমরা, ও কিনা জিনিস আপনার, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে।
যেটা খরচ আছে না।
তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক ভিডিও আজ এই পর্যন্ত, বাকি দেখা হবে আবারও কোনো এতিম অসহায় মাদ্রাসা অথবা নিজ মহল্লায়। ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।